নমস্কার উস্থি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আজকের যে ফেসবুক লাইভ সেখানে সকলকে স্বাগত জানাচ্ছি প্রথমেই জানিয়ে রাখি শুধু শুনলে হবে না এই বার্তাকে সমস্ত প্রাথমিক শিক্ষকদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই ফেসবুক ভিডিও লাইভটি আপনারা সকলে নিজেদের নিজেদের ফেসবুক ওয়ালে বা গ্রুপগুলোতে শেয়ার করুন কারণ সকলকে বার্তাটা জানানো দরকার এই মামলার সাথে সমস্ত প্রাথমিক শিক্ষকের স্বার্থ সংযুক্ত আছে ছাব্বিশ সাত দু হাজার একটা ঐতিহাসিক লড়াই বেতন কাঠামো সংশোধন এবং সরকারি শয়তানির ফলে ছাব্বিশ সাত দু হাজার উনিশের যে অর্ডার সেটাকে ভুলভাবে ইমপ্লিমেন্ট করার ফল আবার এক নতুন বৈষম্যের সৃষ্টি করা নতুনদের সাথে পুরাতনের বেতন এক হয়ে যাওয়া লেভেল নাইন লেভেল টেনের বৈষম্য জুনিয়রের থেকে সিনিয়রের বেতন কমে যাওয়া বিভিন্ন রকম বৈষম্য সৃষ্টি হল শুরু হলো আবার লড়াই যাদবপুরে ঐতিহাসিক ছয়ই নভেম্বরের সে ঐতিহাসিক সমাবেশ ধরপাকড় ননভেলেবেল কেস তারপরে আরও তিনবার তারপরে আমরা আদালতের দ্বারস্থ হলাম গত মাসের শেষ দিকে শুনানি হয়েছিল মামলার আজকে আবার শুনানি হয়েছে আজকে আমাদের আইনজীবীরা অসাধারণ সওয়াল করেছেন গতদিন প্রথম দিনের শুনানি ছিল এই বেঞ্চে আজকে আমাদের মামলার শুনানি চলাকালীন পর্বে মাননীয় বিচারপতি কে সরকারি আইনজীবী বলেন যে আজকে এজি উপস্থিত থাকার কথা কিন্তু এজি যেহেতু উপস্থিত থাকতে পারছেন না তাই সেই জন্য সময় দেওয়া হোক আমাদের আইনজীবীরা তখন সওয়াল জবাব শুরু করেন বিচারপতি বলেন যে তাঁর জন্য শুনানি পিছ না যে কথাটা সরকার বলার চেষ্টা করছে যে এই অর্ডারটা নাকি গ্রেড পে সংশোধন অথচ লক্ষ্য করে দেখুন এই অর্ডারটা হওয়ার ফলে যখন নতুন করে আমাদের ফিক্সেশন হলো যাদের পে ইন দ্য ব্যান্ড সেটা কম ছিল সাত হাজার চারশো চল্লিশের নিচে ছিল তাদেরকে কিন্তু সাত হাজার চারশো চল্লিশে ফিট করা হলো এই ফিট করতে গিয়েই দু থেকে দু পর্যন্ত সকলের বেতন এক হলো কারণ সকলের পে ইন দ্য ব্যান্ড সাত হাজার চারশো চল্লিশের নিচে ছিল আর সাত হাজার চারশো চল্লিশের উপরে যাদের ছিল তাদের যার যেখানে ছিল সেখান থেকে শুধুমাত্র ছাব্বিশশো টাকা ছত্রিশশো করে দেওয়া হলো তাহলে নতুন ধরনের বৈষম্য সৃষ্টি হলো তাহলে একটা বেতন কাঠামোতে যখন পে ইন দ্য ব্যান্ড এবং গ্রেড পে পেইন দ্য ব্যান্ড চেঞ্জ তো হলো যাদের সাত হাজার চারশো চল্লিশ ছিল না তাদেরকে সাত হাজার নিয়ে যাওয়া হলো যাদের গ্রেড পে ছাব্বিশশো ছিল তাদেরকে ছত্রিশও নিয়ে যাওয়া হলো তাহলে একটা বেতন কাঠামোর মধ্যে পেইন দ্য ব্যান্ড এবং গ্রেড পে দুটোই যখন পরিবর্তন হচ্ছে তখন তো সেটা বেতন কাঠামোর পরিবর্তন আমাদের আইনজীবীরা আজকে সেটাই বলেছেন এবং বিচারপতি সেটাই মেনেও নিয়েছেন এটা রূপা দু হাজার উনিশের নয়ের কেস আমরা এক এক দু থেকে এটার ইমপ্লিমেন্টেশন দাবি করছি বিচারপতি জিজ্ঞাসা করেছেন যে এটার সাথে রূপা দু হাজার উনিশের কী সম্পর্ক আমাদের আইনজীবীরা সেটা খুব সুন্দরভাবে বুঝিয়েছেন উনি বুঝতে পেরেছেন অনেকে জিজ্ঞাসা করছেন যে এক এক দু থেকে হলে পরে সেটা কীভাবে হবে আপনাদের যারা পুরনো টিচার আছেন তাদের মনে আছে আমাদের তার আগে ছিল একত্রিশশো পঞ্চাশ নন ট্রেন্ডদের ক্ষেত্রে বেশিক আর তেত্রিশশো পঞ্চাশ ট্রেন্ডদের ক্ষেত্রে বেশিক করে তারপরে সেটা যোগ করা হয়েছিল আপনাদের মনে আছে নিশ্চয় সেইটাই নতুনভাবে ফিটিং হবে সাত হাজার চারশো চল্লিশ তার সাথে ছাব্বিশশোর জায়গায় ছত্রিশশো উনত্রিশশোর জায়গাতে উনচল্লিশশো তেত্রিশশের জায়গাতে সেভাবে ফিক্সেশন হবে হয়ে পড়ে ক্যালকুলেশন হয়ে এক আট দু হাজার সেটা ক্যালকুলেশন হয়ে সেখান থেকে আপনি সমস্ত এরিয়ার সহ পাবেন আগামী নেটওয়ার্কে গোলমাল হচ্ছে সেই জন্য একটু বিঘ্ন ঘটল আর কি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো আমাদের জিজ্ঞাসা করেছেন যে আপনারা কাদের রিপ্রেজেন্ট করছেন আমরা বলেছি সমস্ত প্রাথমিক শিক্ষকদের তখন তারা তিনি জিজ্ঞাসা করেছেন যে সমস্ত প্রাথমিক শিক্ষক কি আপনাদের মেম্বার আমাদের আইনজীবী সেটা ব্যাখ্যা করেছেন আমাদের মেম্বার হন বা না হন সমস্ত প্রাথমিক শিক্ষক তিনি যে সংগঠনই করুন না কেন তারা আমাদেরকে নিজেদের মনে করুন বা না করুন আমরা তাদের প্রত্যেককেই আমাদের নিজেদের মনে করি কারণ সমস্ত প্রাথমিক শিক্ষকরাই আমাদের নিজেদের আপন আমাদের আত্মজ লড়াইটা সকলের জন্যই চলছে অনুরোধ করব যে আমাদের মেম্বারশিপ ওপেন হয়েছে সকলে মেম্বারশিপ নিন আমাদের ওয়েবসাইট ডাব্লিউ ডাব্লিউ এ ডট এখানে গেলেই মেম্বারশিপ নিতে পারবেন যদি না পারেন আপনার চক্র আপনার জেলা আপনার মহকুমাতে আমাদের উপ্তার যারা প্রতিনিধি আছেন তাদের সাথে যোগাযোগ করে মেম্বারশিপটা নিন আমাদের স্কুল করে আন্দোলন করে আপনাদের কাছে কাছে গিয়ে মেম্বারশিপ করানোটা আমাদের পক্ষে সম্ভব নয় আপনাদেরকে এগিয়ে আসতে হবে আমরা যখন এগিয়ে গিয়ে আপনার সমস্যার সমাধানের জন্য দিন রাত এক করে পরিশ্রম করছি এটুকু আশা তো মাননীয় প্রাথমিক শিক্ষকদের কাছ থেকে করতেই পারি তাই না ভালো থাকবেন সকলে আর অনেকে বলেন যে আন্দোলনে থাকতে পারেন না সোশ্যাল মিডিয়াতে অ্যাক্টিভিটি এটাও কিন্তু একটা আন্দোলন এই ফেসবুক ভিডিওকে শেয়ার করুন সকলের কাছে পৌঁছে দিন যে বার্তা শুনলেন সেই বার্তাটা আপনার সহশিক্ষক শিক্ষিকাদের কাছে পৌঁছে দিন সকলে শুনুক সকলে জানুক নিজের অধিকার সম্পর্কে সচেতন হোক সশিক্ষিত হলে অধিকার সম্পর্কে জাগ্রত থাকলে অন্তত পক্ষে বিপথে চালিত হওয়ার সুযোগ থাকে না ভালো থাকবেন সকলে দেখা হবে আবার নতুন কিছু নিয়ে ততদিন পর্যন্ত ইউপিডিডাব্লিউ জিনাপাদ প্রাথমিক শিক্ষক ওই আব্বাদ